কতটুকু আছে এবং চওড়ায় কতটুকু আছে এবং পিছনের সাইডটায় কতটুকু আছে, তো এটা আমি আজকের ভিডিওতে শেয়ার করব। তারা তৈরি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আলোচনা করব হচ্ছে এই বেজ স্পিকারের কেবিনেট নিয়ে, এবং এই বেজ স্পিকারের প্রাইস কত এবং এটা কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, এটা কিভাবে তৈরি করা হয়েছে। তো যারা নতুন, যারা আসলে তৈরি করার জন্য বলতেছেন যে আমাদের রেটটা বেশি হয়ে যায়, কারণ অনেক ভাই আসলে নক দিয়ে বলেন যে ভাই আমাদের রেটটা বেশি হয়ে যায়, তাদের জন্য বলবো আজকে আমি এই মাপটাও দেখে দেবো এটা কতটুক বাই কতটুক দিয়ে আমরা এটা তৈরি করেছি। সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকবে। আপনারা বাংলাদেশের সব জেলায় আমাদের এই পণ্য নিতে পারবেন কিনা সে ব্যাপারটা নিয়েও কিন্তু আলোচনা করব। আর চোদ্দশো ওয়ার্ডের স্পিকারের প্রাইসটা কত টাকা এখন বর্তমানে সেটা নিয়েও আলোচনা করব। তো যাই হোক গাইজ, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ বেশি কথা না বলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. So guys দেখতে পাচ্ছেন আমাদের সেই ক্যাবিনেটটি, আর এটা হচ্ছে আমাদের চোদ্দশো ওয়ার্ডের সেই পাইওনিয়ার speaker, সবার অনেক পছন্দের একটা স্পিকার, ডাবল ভয়েস কয়েলের। তো দেখতে পাচ্ছেন আজকে বলে দিতে চাইছিলাম এই স্পিকারের ক্যাবিনেটের সম্পর্কে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ক্যাবিনেট গুলো তৈরি করে থাকি, তো দেখতে পাচ্ছেন এটার ফিনিশিং কিরকম, মূলত কথা এটার যে ফিনিশিং। আর আমাদের প্রতিটা ক্যাবিনেটের সাথে কিন্তু এরকম স্পিকার টার্মিনাল পেয়ে যাবেন, এরকম স্পিকার টার্মিনাল লাগানো থাকবে। তো দেখতে পাচ্ছেন এটা প্রতিটা ক্যাবিনেটে আমরা ফিনিশিং এর দিক দিয়ে একটু গুরুত্ব দেই, কারণ আপনারা আমাদের প্রতিটা ভিডিওতেই দেখবেন যে ফিনিশিংটা কিরকম হয়, এই এই দিক থেকে লুকটা কিরকম আসছে। আমি একটু দেখাই এরকম ভাবে, দেখেন লুকটা কি রকম আসছে, অনেক সুন্দরভাবে আমরা অনেক কষ্ট করে আসলে ফিনিশিং দিয়ে থাকি। এগুলা ফিনিশিং দিতে অনেক সময় লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জয়েন্ট দিয়া মূলত, কিন্তু জয়েন্ট কিন্তু নাই। আর এই কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার। আর দেখতে পাচ্ছেন আমাদের হাতের রং দেখতে পাচ্ছেন, এটা কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার এবং এটা আগুন জ্বালাই দিলেও কিচ্ছু হবে না। আমি প্রতিটা ভিডিওতে বলে দেই, আমি যে কালারগুলো করে থাকি এই কালারগুলা আগুন জ্বালাই দিলেও কিচ্ছু হবে না এবং পানি ঢেলে দিলেও কিন্তু কিচ্ছু হবে না, ওয়াটারপ্রুফ। তো যাই হোক, বুঝতে পারলেন যে কিরকম কিরকম ভাবে তৈরি করেছি। আর এখান থেকে আমি একটু বলে দিই এটার মাপটা, যা যারা আমাদের ভিডিও দেখে যারা বলেন কিংবা কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে যারা বলেন যে ভাই আমাদের রেটটা বেশি, আমাদের রেটটা কেন বেশি, কিসের জন্য বেশি, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো এই যে বোর্ডটা আছে এটা হচ্ছে আঠারো মিলি এমডিএফ বোর্ড, দেখতে পাচ্ছেন কতটা মোটা, আঠারো মিলি এমডিএফ বোর্ড। এটা হচ্ছে চায়নাটা, চায়নাটার দাম বেশি। এটা হচ্ছে আপনার যে মেজারমেন্টে তৈরি করা আছে, আমি মেজারমেন্ট যে মেজারমেন্টে তৈরি করেছি সেটার আমি হিসাবটা দিই। তাহলে পরে যে ভাইরা আমাদেরকে বলেন যে আসলে আমরা অনেক টাকা নিয়ে নেই, তো সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব উচ্চতা কতটুকু আছে এবং চওড়ায় কতটুকু আছে এবং পিছনের সাইডটায় কতটুকু আছে। তো এটা আমি আজকের ভিডিওতে শেয়ার করব, তারা তৈরি করে নেবেন। যারা আসলে বলবেন যে আসলে দাম বেশি হয়ে যাচ্ছে, তৈরি করে নেবেন, আমি এটা বলে দেবো। অনেক ভাই আসলে রিকোয়েস্ট করেন যে এটা বলে দেন সব থেকে ভালো হয়, আজকে আমি বলে দেবো। তো এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন এই নিচে থেকে এখানে হচ্ছে সাতাশ ইঞ্চি দিয়ে আছে, সাতাশ ইঞ্চি। আর এইখান থেকে এইখানে আছে হচ্ছে ষোলো ইঞ্চি, এখান থেকে এখানে আছে হচ্ছে ষোলো ইঞ্চি। আর এই পাশটা, পিছনের পাশটা, এইখান থেকে এইখানে আছে হচ্ছে চোদ্দ ইঞ্চি। তো এটা হচ্ছে আমাদের তিন পার্টের যে মেজারমেন্ট, এই মেজারমেন্টের হিসাবটা। আর এখানে দেওয়া হয়েছে হচ্ছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি হচ্ছে এখানে দেওয়া হয়েছে। আর পিছনে যে পার্টিশনটা দেওয়া আছে, পিছনে যে পার্টিশনটা দেওয়া আছে, পার্টিশনে হচ্ছে আপনার এক ইঞ্চি দেওয়া আছে, এক ইঞ্চি দেওয়া আছে। এটা বড় ক্যাবিনেট যেহেতু, এটার বেসটা ভালো আসবে ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন এটার যে ক্যাবিনেটের যে ফিনিশিংটা, ফিনিশিংটা কিংবা দূর থেকে একটু দেখাই যে কিরকম লাগতেছে। আর এটার প্রাইজের কথা বলে দিতে চাইছিলাম, এটার কিন্তু স্পিকার বাদে, স্পিকার বাদে এটার প্রাইজের কথা বলে দিতে চাইছিলাম। তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই, ভিতরের যে পাশটা আছে, আমি স্পিকারটা খুলে ইনশাল্লাহ আপনাদের সামনে আবারও আসছি। সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পিকারটা আমি খুলে আবার আপনাদের সামনে নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ক্যাবিনেটের বিষয়ে আগে একটা কথা বলি। ক্যাবিনেটের এই ভিতরে যারা পার্টিশনটা দিবেন, যারা এখন যারা তৈরি করবেন, ভিতরে যারা পার্টিশন দিবেন, দেখতে পাচ্ছেন পার্টিশনের এখান থেকে এখানে হচ্ছে আপনার ছয় ইঞ্চি মতো হচ্ছে আপ ডাউন রাখা আছে এবং এক ইঞ্চি ফাঁকা রাখা আছে, এই ভিতর দিয়ে এক ইঞ্চি ফাঁকা রাখা আছে। আর এখান থেকে এখানে আছে হচ্ছে ষোলো ইঞ্চি, তো দেখতেই পাচ্ছেন। আর এখানের যে এই মাঝখানে যে পার্টিশনটা দিবেন, এই পার্টিশনটা হচ্ছে, মাপটা বলে দিই যারা নিজেরা তৈরি করবেন, এটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি দেওয়া আছে। এখান থেকে এই এই এখান থেকে এই যে এইখান বন্দুক, তো দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা এসে কিন্তু বাটন মারা থাকে, তো বাটন মেরে দিই আমরা এরকম ভাবে। আর প্রতিটা এসে কিন্তু আমরা চায়না আঠা মেরে থাকি যাতে। আর যারা এই বেজ স্পিকার যারা তৈরি করবেন তারা একটা কথাই বলবো, এটাই কিন্তু নাট ঘন ঘন মারতে হবে, স্ক্রু ঘন ঘন মারতে হবে, নাইলে কিন্তু এগুলো থাকবে না। চোদ্দশো ওয়াটের একটা স্পিকার যখন বেজ যখন বাড়ি দিবে তখন কিন্তু এটা আসলেও টিকানো ই হবে না। এক ইঞ্চি দেড় ইঞ্চি এগুলো মারলে কিন্তু টেকবে না, আপনারা দুই ইঞ্চি মারবেন, দুই ইঞ্চি মারলে সব থেকে বেটার হয়। তো স্পিকারটা অনেক ভারী, এর জন্য আসলে উঁচা করতে পারতেছি না। আপনারা অনেক ভাই আমাদেরকে প্রশ্ন করছিলেন, অনেক ভাই প্রশ্ন করছিলেন যে আপনাদের আপনাদের এখানে পাইওনিয়ার স্পিকারের প্রাইসটা এত বেশি কেন? হ্যাঁ, তো সে ভাইদের জন্য আমি বলবো আমাদের পাইওনিয়ার যে স্পিকারটা, এটা হচ্ছে এটা হচ্ছে কমপ্লিটলি একবারে চায়না থেকে ফিটিং হয়ে আসে। আর কিছু আছে ছয় হাজার পাঁচ হাজার টাকা করে সেল করতেছে, ওগুলো হচ্ছে বাংলাদেশে হাতে ফিটিং করে, এগুলো সব খোলা খোলা আসে, ম্যাগনেট তারপরে আপনার বডি পেপার সব খোলা খোলা আসে, সেগুলো হচ্ছে হাতে ফিটিং করা থাকে। আর হাতের কাজ আপনারা সবাই জানেন, কম বেশি সবাই জানেন বাংলাদেশে যেগুলো আসলে হাতে ফিটিং করতেছে, কয়েল অ্যাকুরেট ভাবে না বসলে পারে ওইগুলা কেটে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো যাই হোক, আমি এটা বুঝাইতে পারছি কিনা জানি না, তো আজকে এটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে চাইনিজ ফিটিং, দেখতে পাচ্ছেন এটা সব কিছুই কিন্তু আপনার কম্পিউটার দিয়ে তৈরি করা হয়েছে, মানে মেশিন এ সব। তো যাই হোক, এটা বুঝতে পারলেন। আর যারা হাতে ফিটিং করছে, হাতে ফিটিং করছে সেগুলোর ফিনিশিং দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে এটা হাতে ফিটিং করা। ওগুলা অনেক লোকই বিক্রি করতেছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার করে সেল করতেছে, কিন্তু আমাদের এটা আট হাজার একশো টাকা করে এখন বর্তমান প্রাইস সেল করতেছে আট হাজার একশো করে। এগুলো আপনারা ইনশাল্লাহ এগুলো ভালো সার্ভিস দিবে। আর এগুলোর কয়েল হচ্ছে ডাবল ভয়েস কয়েল চোদ্দশো ওয়ার্ডের। আর এই ক্যাবিনেট গুলা কিন্তু দেখতে পাচ্ছেন, এই ক্যাবিনেট গুলা এই স্পিকারের জন্য এই ক্যাবিনেট, আর মেজারমেন্টও কিন্তু এরকম ভাবেই করা আছে চোদ্দশো ওয়ার্ডের স্পিকার বাজানোর জন্য। আর যারা ষোলোশো ওয়ার্ডের স্পিকার বাজাবেন তাদের জন্য আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। ষোলোশো ওয়ার্ডের স্পিকার যারা লাগাবেন তাদের জন্য একটু আলাদা ব্যতিক্রম একটু ক্যাবিনেট গুলা তৈরি করতে হবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারলেন। আর এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড আঠারো মিলি দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানেও আঠারো মিলি দিয়েছি, এখানেও আঠারো মিলি দিয়েছি, কারণ এই ক্যাবিনেটটা অনেক হেভি করে তৈরি করার চেষ্টা করেছি। তো যাই হোক গাইস, আসলেও বুঝতে পারলেন। আর একটা কথাই বলবো, আমি বলে দিতে চাইছিলাম এটার প্রাইস এবং এটা কিভাবে আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের দোকানেও চলে আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি থানা থেকে পনেরো টাকা ভাড়া লাগে আমার দোকানে আসতে। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পারলেন। আর একটা কথাই বলবো, এই ক্যাবিনেটের বাংলাদেশের সব জেলায় আপনি নিতে পারবেন যদি সুন্দরবন এবং এসএ পরিবহন কোরিয়ার থাকে। তো আপনারা আসলেও বুঝতে পারলেন এবং আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আর এই ক্যাবিনেটটার প্রাইজের কথা বলে দিতে, এই ক্যাবিনেটটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা বর্তমান প্রাইস। এই প্রাইজের ভিতর আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আঠারো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা এবং ওয়াটারপ্রুফ কালার দিয়ে তৈরি করা। যাদের ক্যাবিনেটের প্রয়োজন হবে এবং স্পিকারের প্রয়োজন হবে, যে কোনো মাপের ক্যাবিনেট আমরা তৈরি করে থাকি। আপনারা খাতায় কিংবা ভালোভাবে ডায়াগ্রাম করে যদি দিতে পারেন ইনশাল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো। খাতার উপরে আঁকায় আপনি দিলেও কিন্তু হয়ে যাবে। আর আমাদের চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেটাই যোগাযোগ করে আপনারা দিলে কিন্তু সেম সেটা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। যদি ইন্ডিয়ান কিংবা চাইনিজ যে কোনো ধরনের ক্যাবিনেট আমরা তৈরি করে থাকি ইনশাল্লাহ আপনারা দিলে পারে অবশ্যই তৈরি করে দিতে পারবো গাইস। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি। তো দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।